আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি একরাম হোসেন এলিজ। উজানের পাহাড়ি ঢল কমায় রংপুরে তিস্তা নদীর পানি কমতে শুরু করেছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আজ সকাল 9টায় তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার 28 সেন্টিমিটার ও কাউনিয়া পয়েন্টে বিপদসীমার 18 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামীকাল পর্যন্ত রংপুর বিভাগ সহ দেশের উজানে পানি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে উত্তরের নদ নদীগুলো বিপদসীমা অতিক্রম করতে পারে। এতে করে নদীর তীরবর্তী নিম্নাঞ্চল, চর ও দ্বীপচরে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। গাইবান্ধায় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এবার 7 উপজেলার 586টি মণ্ডপে হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুর্গোৎসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গতকাল কালেক্টরেট সম্মেলন কক্ষে পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে প্রস্তুতিমূলক সভা করেছে জেলা প্রশাসন। এতে ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জম আহমদ, জেলা পূজা উদযাপন কমিটির সভাপতি অধ্যাপক পরেশ চন্দ্র সরকার সহ 7 উপজেলার পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। রংপুরের মিঠাপুকুর উপজেলা আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক সম্পাদক ও চ্যাংমারি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রেজাউল কবির টুটুলকে গতরাতে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সকালে পুলিশ তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠিয়েছে। রংপুর মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেল জানিয়েছে, 2024 সালের 18 জুলাই নগরীর মডার্ন মোড়ে ছাত্র জনতার উপর সশস্ত্র হামলা ও গুলি বর্ষণের মামলার আসামি আওয়ামী লীগ নেতা রেজাউল কবির টুটুল আত্মগোপনে ছিলেন। গতরাতে নগরীর আইডিয়াল মোড়ে ছাত্র জনতা তাকে আটক করে পুলিশে দেয়। রংপুর কারমাইকেল কলেজে স্বেচ্ছাসেবী সংগঠন বাঁধন এর উদ্যোগে 3 দিন ব্যাপী বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কার্যক্রম শুরু হয়েছে। গতকাল এই কার্যক্রমের উদ্বোধন করেন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচির আজ দ্বিতীয় দিন। বৈরী আবহাওয়ার মধ্যে শিক্ষার্থীরা রক্তের গ্রুপ নির্ণয় করা সহ স্বাস্থ্য সচেতনতা সম্পর্কিত বিভিন্ন বিষয় জানতে স্বেচ্ছাসেবীদের কাছ থেকে তথ্য গ্রহণ করছেন। গাইবান্ধায় ভিক্ষুক পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থানের লক্ষ্যে 7 জন ভুক্তভোগীর মাঝে একটি করে রিকশা বিতরণ করা হয়েছে। গতকাল রিকশাগুলো বিতরণ করেন ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জম আহমদ। গাইবান্ধা সদর উপজেলা ও প্রশাসন সমাজসেবা অফিস রিকশা বিতরণ অনুষ্ঠানে আয়োজন করে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ আল হাসান, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবু ও উপজেলা সমাজসেবা অফিসার নাসিরুদ্দিন শাহ উপস্থিত ছিলেন। বিদ্যালয় শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিতকরণ সহ মনিটরিং কার্যক্রম সহজীকরণের লক্ষ্যে লালমনিরহাট সদর উপজেলার কিসামত হারাটি বিএল উচ্চ বিদ্যালয়ে গতকাল ডাইনামিক ওয়েবসাইট ও ডিজিটাল হাজিরা মেশিন স্থাপন করা হয়েছে। সাবেক উপজেলা চেয়ারম্যান ও বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি AKM Mominul হক এর উদ্বোধন করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে প্রমোট বাংলাদেশ ফাউন্ডেশনের প্রধান সমন্বয়ক মোহাম্মদ আব্দুস সোবহান ও প্রধান শিক্ষক জামাল উদ্দিন উপস্থিত ছিলেন। প্রমোট বাংলাদেশ ফাউন্ডেশনের উদ্যোগে স্থাপিত এই ডিজিটাল হাজিরা মেশিনের মাধ্যমে ডিজিটাল হাজিরা, উপস্থিত ও অনুপস্থিত শিক্ষার্থীর বিষয়ে অভিভাবককে SMS প্রদান, ফলাফল প্রকাশ, ক্লাস রুটিন, নোটিশ ও বেতন কালেকশন সহ বিভিন্ন সুবিধা পাওয়া যাবে। এদিকে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ে গতকাল দিনব্যাপী ফোকাস গ্রুপ ডিসকাশন অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীদের মধ্যে নৈতিক শিক্ষা, মূল্যবোধের সচেতনতা বৃদ্ধি ও দায়িত্বশীল উন্নয়ন নাগরিক হিসেবে গড়ে উঠতে উদ্বুদ্ধকরণে এই আলোচনার আয়োজন করা হয়। এতে 23 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন, যারা গত 6 মাস ধরে নীতি ও নৈতিকতার উপর প্রশিক্ষণ গ্রহণ করেছেন। এথিক্স ক্লাব আয়োজিত ফোকাস গ্রুপ ডিসকাশনে শিক্ষার্থীরা তাদের অভিজ্ঞতা তুলে ধরে জীবনে ইতিবাচক পরিবর্তনের মধ্য দিয়ে সুন্দর ও কল্যাণকর সমাজ গঠনে অবদান রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। খেলার খবর, নৌকা বাইচ। কুড়িগ্রামের রৌমারী উপজেলার ফলুয়ারচর নৌ বন্দরে ব্রহ্মপুত্র নদে অনুষ্ঠানরত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার আজ চূড়ান্ত খেলা অনুষ্ঠিত হবে। এতে রৌমারী উপজেলার দুইটি, গাইবান্ধা উপজেলার একটি ও শেরপুর জেলার একটি বাইচের নৌকা অংশগ্রহণ করবে। রৌমারী উপজেলা বিএনপি আয়োজিত 4 দিনব্যাপী এই প্রতিযোগিতায় রৌমারী, চিলমারী, রাজীবপুর, উলিপুর, দেওয়ানগঞ্জ, শেরপুর ও গাইবান্ধা উপজেলার 32টি নৌকা বাইচ দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।